সিগারেট খেলে 40 দিনের ইবাদত কবুল হয় না।
বাবা আইসো আইসো আইসো
যদি তাই হয় তার সিয়াম ও সালাত কবুল হবে কি না?
আইসো
দেখেন, সিগারেট বিড়ি সম্পর্কে কিন্তু স্পষ্ট সহি হাদিস নেই।
আইসো আইসো মাহফিলের কাছে আইসো।
এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা ভ্রম আছে।
শেষের দিকে আইসো।
দেখেন, অনেকে মনে করে তামাকজাত দ্রব্য কোনো নেশাদার দ্রব্যই না। তো যারা আরবি ব্যাকরণ ভালো বোঝেন অথবা বাংলা ব্যাকরণ ভালো বোঝেন অথবা ইংরেজি ব্যাকরণ ভালো বোঝেন, ব্যাকরণের সব থেকে উন্নতর একটা বিষয় আরবিতে বলা হয় বালাগাত, বাংলায় বলা হয় অলঙ্কার শাস্ত্র, ইংরেজিতে বলা হয় মেটাফোর। অলঙ্কার শাস্ত্র তার মানে কবি তার ভাষার লালিত্য এবং মাধুর্যতা দিয়ে কবিতার লাইনগুলোকে খুব সুন্দর করে সাজান। এমন কিছু কথা, এমন কিছু বাক্য বলেন যে বাক্যটাকে বিশ্লেষণ করলে অনেকগুলো কথা পাওয়া যায়। এটাকে ইংরেজিতে বলা হয় এমপ্লিফাই করা। যেমন সারাংশ লেখে, ভাব সম্প্রসারণ লেখে। আমাদের দেশে এই শিক্ষা ব্যবস্থাপনায় একটা বাক্যর অনেকগুলো ব্যাখ্যা লেখা যায়, আছে না এরকম? আছে না? তো ব্যাখ্যা অনেক সময় সংক্ষিপ্ত হয়, ব্যাখ্যা অনেক সময় সংক্ষিপ্ত হয়। এটাকে আরবি পরিভাষায় বলা হয় ইজাজ। ব্যাখ্যা অনেক সময় সংক্ষিপ্ত হয়। যেমন যদি আপনাকে বলা হয় শিক্ষা সম্পর্কে কথা বলেন, তাহলে শিক্ষা সম্পর্কে অনেক কথা বলা যাবে। শিক্ষা দিয়ে এই হয়, শিক্ষা দিয়ে ওই হয়, শিক্ষা অর্জন করলে এটা পাওয়া যায়, ওটা পাওয়া যায়, অনেকগুলো কথা লেখা যাবে। কিন্তু সব ব্যাখ্যার একটা কথা দিয়েই আমি ব্যাখ্যা শেষ করব, শিক্ষাই জাতির। আর কোনো বলা লাগবে? আর কোনো বলা লাগবে? ঠিক তেমনই কোনটা নেশা কোনটা নেশা নয়, কোনটা হারাম কোনটা হারাম নয়, আল্লাহর নবী একটা বাক্য দিয়ে শেষ করেছেন, কুল্লু মুসকিরিন খমরিন ওয়া কুল্লু খামরিন হারামুন। ইবনু মাজাহ 3390, 3391, 3392, 3393, এই হাদিসগুলোর মধ্যে এটা এসেছে, যেটাই বিবেকের ক্ষতি করে সেটার নাম মদ, আর এই মদই হলো হারাম। এই মদই কি হারাম। এখন ওর মধ্যে বিড়ি থাকা লাগবে, সিগারেট থাকা লাগবে, এতগুলো নাম থাকার প্রয়োজন নেই। তামাকজাত দ্রব্য যদি নেশার অন্তর্ভুক্ত হয় তাহলে নিঃসন্দেহে হারাম। এখন অনেক হুজুর মনে করে জর্দা খায়, ও বলতেছে আমি তো জর্দা খাইলাম, খাওয়ার পরে মাগরিবের সালাত 3 রাকাত পড়াইলাম, কোনোদিন 4 রাকাত পড়াই নাই, ইশার সালাত 4 রাকাত পড়াইছি, কোনোদিন 3 রাকাত পড়াই নাই, তাহলে আমি যে নেশা খাচ্ছি, জর্দা খাচ্ছি, কই আমার তো নেশা হলো না। হয়েছে? হয় নাই। এখন এর জবাব কি দিবেন? ওই যে ইবনু মাজাহ 3393 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসিরুহু ফাকলিলুহু হারামুন, যেটার বেশি খেলে নেশা হয়, যেটার বেশি খেলে নেশা হয় তার কমটাও হারাম। এবার বলেন, জয় ব্যক্তি জর্দা খায়, এক চিমটি জর্দা খায়, সে কি হাফ কেজি জর্দা খাইতে পারবে?
না।
250 গ্রাম।